এত দূর আয়া পড়লাম, রেস কালাটা খাড়া করা ছেয়া 50 টাকা বাংটি পাইতাছি না। ওই যে একজন বড় ভাইটা দেখা গেতাছে, যাই বড় ভাইয়ের কাছে দেখি 50টা টাকা বাংটি হইবনি। বড় ভাই, আপনার কাছে কি 50 টাকা ভাংটি হইব?
এক্কা দুক্কা তিক্কা চাক্কা পাক্কা ছক্কা। হ্যাঁ ভাই, ভাঙতে হইব তো।
ভাই লন।
ঠিক আছে ভাই,
ও ভাই ঠিক আছে, তাইলে ভাই যাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
ওই ভাই, ওই এদিকে আহেন একটু, শুনেন
কি হয়েছে ভাই, কিছু কইবেন? কি হয়েছে ভাই কন?
ভাই, আমার কাছে ভাঙতি ভুংতি টাকা ভাল লাগে না, আপনার ওই 50 টাকা দেন।
হ্যাঁ রে মিয়া, আমি এলাম টাকা ভাঙাইবার, আপনার নামে ভাঙতে মুংটিলা কি করেন ধরেন, আপনাকে জ্বালা আর ভাল লাগে না ভাই।
দেন ভাই, আপনি 100 টাকা নোট দেন, তাহলে আমি আপনার 100 টাকা ভাঙতি দিয়ে দিলাম।
হ্যাঁ রে মিয়া, আবার কি এর টাকা দুম কি আমি বুঝি তো না ভাই, কি হিসাব করতেছেন আপনি? তাহলে ভাই হইছে ভাই।
ঠিক আছে যান।
হ্যাঁ ভাই ঠিক আছে, তাহলে যাই। হ্যাঁ ভাই। শালা টাকা নাম 150 হয়ে গেল 100, পকেটে তো রাখি নাই গা, টাকা গেল কই, কইরা মুইরা গেল নাকি? ওই ভাই শুনেন তো।
হ্যাঁ ভাই, কি হয়েছে কন?
ভাই, টাকা আনলাম 150, হয়ে গেল 100, বুঝতেছি না ভাই কিছু, টাকা টুকা গেল কই আমার? ওই ভাই খারান ভাই, খারান ভাই,
Run.
ভাই ওরে একটু ধরেন ভাই।
ভাই ছাড়েন ভাই, ছাড়েন ভাই, আরে ভাই ছাড়েন আমার, আমি এখানে ছাড়েন কইতাছি।
ভাই ওরে ধরছেন?
হ ভাই ধরছি ভাই ধরছি, আহেন ভাই আহেন।
ভাই হালা আমার টাকা না দিয়া বাটপারি করে গেতাছিল গা। কি ভাই এত আপনি বাটপার কে ভাই? আমার টাকা না দিয়া আপনি গেতাছেন গা, আপনি আমার 50 টাকা বেশি লয়ে গেছেন। আমি হিসাবে আমি বাইতে 150 টাকা লেইছি, আমি হবা কাছে আমার কাছে 100 টাকা। আপনি কি বাটপার হয়ে গেলেন গা? ভাই ধন্যবাদ। তাহলে ভাই থাকেন, হ্যাঁ আমি বাকিটা হেরে দেখতেছি। এটা কি করান যায় ভাই?
আচ্ছা ভাই ঠিক আছে।
হ্যাঁ কি হইলো মিয়া, আপনি কি বাটপারি শুরু করছেন মিয়া? আপনি আমার টাকা লয়ে আছেন গা মিয়া?
আরে না, আরে মিয়া কি আর আমি বাটপারি করতেছি মিয়া।
ওর মিয়া রাখেন মিয়া।
হ্যাঁ ওই যে দেখেন, ওই যে ওই যে দেখেন ক্যামেরাটা ভিডিও করতেছে মিয়া, আমরা এখানে প্রাং ভিডিও বানাইতেছি মিয়া। আপনি বুঝলেন না, বুঝলেন না, গায়ের মধ্যে হাত দিলে বলে
ভাই ভাই আমার ভুল হয়েছে ভাই, আমার মাফ করে দেন ভাই। আমার এবার ভাই আমি তো জানি না যে আপনার প্রাঙ্ক ভিডিও বানাইতেছেন।
কি আর মিয়া বলে আছে গা ভালো। ধর মিয়া আপনার প্রাং ভিডিও রাখেন, আপনার প্রাং ভিডিও ধরেন আপনার 50 টাকা, আমি যাই গা।
Control.
শালার কাউলা তোরে পায়া লই, তোর কারণে এখন এত বড় গ্যাঞ্জামটা লাগলো। তোর আমি বারবার করে কইছি যে ভাই আমারে ধইরেন না, আমারে ধইরেন না, তোর খবর আছে, খালি রাস্তায় ছেড়ে পায়া লই।
ওই তো ওই শালা কাউলা হনে খাড়া রইছে, মোবাইলে কথা কইতাছে। ওই কাউলা, ওই তুই এদিকে আয়, এদিকে আয় তুই।
এ ভাই কি হইছে কন?
তোর আমি না করছি না তুই আমারে ধরিস না, তুই আমারে ধরলে দেখা হনে লাগে আমার জ্ঞান লাগলো। আমার ধরলি কে তুই?
এ ভাই থামেন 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 ভাই, কি হইছে কি হইছে ভাই কন?
আমার ধরলি কে তুই? আমার ধরলি কে?
আমার আগে ছাড়েন, কি হয়েছে বিষয়টা খুইলা কন আমারে। আপনি আমার হুদাই মারতাছেন।
আরে মিয়া, ওইখানে আমি একটা প্রাঙ্ক ভিডিও বানাইতাছিলাম, তো ওই 50 টাকা লইয়া বাটপারি করছিলাম একটু, মানে ভিডিওতে বুঝানোর লেগা ফানি ভিডিও করতেছি। আপনারা আমি বারবার করে কইছি ভাই থামেন থামেন, আমারে ধরে না, আমারে ছাইরা দেন, কিন্তু আপনি তো ধরলেন। ওই ধরছেন দেখা ওই ব্যাটার লাগা আমার লগে আমি ওখানে তর্কাতর্কি লেগে গেছে।
শালার না বুঝা রাস্তাঘাটে পণ্ডিতে করলে যাওয়া হয় আর কি।